এমন একজন প্রার্থীকে চাই যিনি প্রকৃতই মানুষের কল্যাণে কাজ করবেন। কারণ আমরা বর্তমান সময়ে দেখছি যে নির্বাচন মানে একটা কম্পিটিশনে পরিণত হয়ে গেছে এবং এই কম্পিটিশনের মধ্যে আমরা দেখছি যে একদম একটা বিজনেসে পরিণত হচ্ছে কম্পিটিশনের পাশাপাশি। আমরা সাধারণ নাগরিকরা চাই আসলে দিন শেষে আমাদের নির্বাচিত যিনি নেতা হবেন তিনি প্রকৃত যেন একদম মানুষের কল্যাণে কাজ করেন, এরকম একজন মানুষ চাই।
অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটি বৈষম্যমূলক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। সেই জায়গা থেকে আমরা এমন একজন ব্যক্তিকে আমাদের কাছে সিলেক্ট করতে চাই যিনি কিনা একই সাথে গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করবেন, একই সাথে জনগণের কাছে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার যিনি মন মানসিকতা দেখাবেন এবং একই সাথে একটি সুন্দর বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ এবং একই সাথে আমরা স্মার্ট বাংলাদেশ বা ডিজিটাল বাংলাদেশ যেটাই বলি না কেন, সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে যিনি আমাদেরকে সুষ্ঠু এবং সুন্দর একটি রোডম্যাপ আমাদেরকে প্রদান করতে পারবেন, এইরকম একজন ব্যক্তিকে আমরা আগামী দিনের জনপ্রতিনিধি হিসেবে চাই।
আমরা মেয়েরা যারা টিনেজ আছি তারা তো বাহিরে মানে ঘোরাফেরা করাটা তাদের জন্য অনেক, মানে এটা তো সেফটি না এখন যেই রকম পরিস্থিতি আর কি। তো আমরা এই সেফটিটা চাচ্ছি। তো এইরকম যে সেফটিটা আমাদেরকে দিতে পারবে, আমি বা আমরা টিনেজরা তাকেই ভোট দিব।
একজন প্রার্থী যেন যোগ্য হয় এবং তার মন মানসিকতা থাকে যেন জনসেবামূলক এবং তার প্রধান এবং প্রথম লক্ষ্যই যেন হয় বাংলাদেশের উন্নয়ন এবং বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে পরিচিত করার জন্য যে কাজ সে যেন জনস্বার্থে করতে পারে এমন প্রার্থীকেই আমরা চাই।
একজন নতুন ভোটার হিসেবে যারা হচ্ছে এখন বর্তমানে যারা সংসদ সদস্যের জন্য নির্বাচন করতে চাচ্ছেন, তাদের কাছে আমি বেশ কিছু বিষয় নিয়ে তাদেরকে মানে যাচাই বাছাইয়ের যে বিষয়গুলো সেখানে আমি কয়েকটা মাপকাঠি দেখতে চাই। সেটা হচ্ছে আমাদের দেশে আপনার আগে হচ্ছে প্রতিহিংসার রাজনীতি যে বিষয়গুলো ছিল এগুলো নিয়ে খুব চর্চা হয়। আমি চাই যে যেই জয়ী হোক তার ভিতরে যেন প্রতিহিংসার রাজনীতির জিনিসটা যেন না থাকে। নির্বাচিত যারা প্রার্থী থাকবে তাদের সাথে যেন আমরা কথা বলতে পারি, আমাদের সমস্যাগুলো আমরা তাদেরকে যেন বলতে পারি। তাহলে হচ্ছে আমরা আমাদের সমস্যাগুলো তাদেরকে বললে তারা হচ্ছে আমাদের সমস্যাগুলো নিয়ে কাজ করলে একটা সুন্দর আমরা শহর এবং সুন্দর বাংলাদেশ দেখতে পাবো।